আকমল আলী সড়কের ফুটপাত ভ্যান থেকে পুলিশ ও স্থানীয় নেতা বাড়িওয়ালাদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ। বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট সরকারের পতন ঘটলেও চাঁদাবাজদের চাঁদাবাজির দৌরাত্ম্য কমেনি। ক্ষমতার পাট পরিবর্তনের ধাক্কায় কেবল চেয়ারের বদল ঘটিয়ে নতুন নতুন হাতে চলছে চাঁদাবাজি। শাসন ব্যবস্থা পরিবর্তন ঘটলেও থেমে নেই চাঁদাবাজি। বন্দর নগরী চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের ইপিজেড থানাধীন আকমল আলী রোডে রেলবিট থেকে আকমল আলী পকেট গেট পর্যন্ত সড়কের ফুটপাতে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে সড়কে বসা ভাসমান দোকান ও প্রতি ভ্যান গাড়ি থেকে দৈনিক ও মাসিক হারে এবং কোনো কোনো দোকান থেকে আবার অস্থায়ীভাবে এককালীন টাকা নেওয়ার চাঁদাবাজির বিষয়ে স্থানীয় ইপিজেড থানা, পুলিশ ও এলাকার নেতাদের বিরুদ্ধে অভিযোগ পাওয়া গিয়েছে। ভুক্তভোগী একদিন ভ্যান দোকানি নিরাপত্তার স্বার্থে নাম প্রকাশে অনিচ্ছুক শর্তে মর্মে এই অভিযোগ করেন। ভুক্তভোগী দোকানদারগণ বলেন, কোনো দোকান থেকে মাসে জমিদার বাবদ পনেরোশো টাকা, নেতাদের জন্য পনেরোশত টাকা, পুলিশের জন্য পনেরোশত টাকা, সর্বমোট চার হাজার পাঁচশত টাকা দিতে হয়। এরপর আরও দিতে হয় দুইশত টাকা, নাইট গার্ড বিল পঞ্চাশ টাকা, সিটি কর্পোরেশন বিল, এরপরে আবার এক হাজার টাকা চায় অগ্রিম। কোনো কোনো দোকান থেকে আবার সর্বমোট মাসে ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজার টাকা নেওয়া হয়। আরেকজন দোকানদার বলেন, একশো পঞ্চাশ থেকে দুইশত টাকা প্রতিদিন, পুলিশ বাবদ পাঁচ হাজার টাকা থেকে সাত হাজার পাঁচশো টাকা পর্যন্ত নেওয়া হয়। একইভাবে নেতাদের জন্য সাত হাজার পাঁচশো টাকা নেওয়া হয়। এলাকাবাসী বলেছেন, চাঁদাবাজি সমাজের একটি ভয়ানক ব্যাধিতে ও সংস্কৃতিতে পরিণত হয়েছে। একদিকে ভ্যান গাড়ি হকাররা চিকন ছোট সড়ক দখল করে রেখে দোকান চালাচ্ছে, অন্যদিকে গরিব হকাররা নিকট থেকে চাঁদাবাজি করা হচ্ছে। মধ্যেখানে প্রতিনিয়ত যানজট সৃষ্টি হচ্ছে, ভোগান্তিতে পড়ছেন সাধারণ মানুষ। একজন হকার ভ্যান গাড়ির মালিক নাম প্রকাশে অনিচ্ছুক, তিনি জানান, বাড়ির মালিক, নেতারা, পুলিশ মিলে এক হয়েছে, সবাই মিলে আমাদের নিকট থেকে চাঁদা নিচ্ছে। কয়েকদিন আগে শুধু নেতাদের জন্য টাকা নেওয়া হতো, পরে পুলিশ এসে কয়েকবার দোকান বন্ধ করে দেওয়ার পর এখন পুলিশের জন্য টাকা নেওয়া হয়। কে টাকা নেয় জানতে চাইলে তিনি বলেন, নেতারা নেয়। কোন নেতারা নেয় জানতে চাইলে তিনি বলেন, এলাকার নেতারা মনসুর, সাদ্দাম ও জসিম এ টাকা পয়সা নেয় এবং আরও অন্যান্য নেতা এদের সাথে রয়েছে। হকার ও এলাকাবাসীর দেওয়া তথ্য মুঠোফোন নাম্বার মনসুরের নিকট চাঁদাবাজি ও তার নিজ মালিকানাধীন জোয়ার বিষয়ে জানতে চাইলে তিনি কোনো সঠিক উত্তর না দিয়ে সরাসরি কথা বলবেন বলে জানান। মনসুর ও মিন্টু দুজনে নতুন করে গত দুই এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে আকমল আলী সড়ক সংলগ্ন সালমান ভবন রোডে পিন জুয়া চালু করেছেন। এর দায়িত্বে রয়েছেন দেহ ব্যবসা পরিচালনাকারী নিপার স্বামী খোরশেদ। এ বিষয়ে ইপিজেড থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আক্তারুজ্জামানের নিকটে জানতে চাইলে তিনি বলেন, আমি বেশ কয়েকবার
ফোর্স পাঠিয়ে দোকান তুলে দিয়েছি।
এবং টাকা পয়সা লেনদেনের বিষয়ে আমি অবগত নেই কিংবা
আমরা কোনো টাকা পয়সা নিচ্ছি না।
পরবর্তীতে বিষয়টি সম্পর্কে অবগত করে সহকারী পুলিশ কমিশনার বন্দর জোন মাহমুদুল হাসানের নিকটে জানতে চাইলে তিনি বলেন, এ ধরনের কোনো অভিযোগ আমাদের কাছে নেই, তবে ঘটনার সত্যতা পাওয়া গেলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। তাহলে কি এভাবেই আড়াল হয়ে থেকে যাবে সমাজের আনাচে কানাচে ছড়িয়ে থাকা চাঁদাবাজির মতো জঘন্যতম অপরাধ, নাকি সঠিক যাচাই বাছাই করে নেওয়া হবে আইনানুগত ব্যবস্থা, যার ফলে স্বস্তি ফিরে আসবে পাঁচই অগাস্টের নতুন বাংলাদেশের সাধারণ মানুষের?